Can take it higher. We can burn up, we can burn up, set this place on fire.
বাচ্চারা যে কিভাবে বড় হয়ে যাচ্ছে আর আমরা বুড়ো হয়ে যাচ্ছি আসলে বোঝা যায় না। কোথাও গেলে বলে আপনার বাচ্চার বয়স এইটিন, ছোটো দুটাকে দেখে আসলে মানুষ বোঝে না যে আমার এত বড় একটা ছেলে আছে। যদিও আমার কাছে এখনও ওকে ছোটোই লাগে, মানুষের কাছে তো বড় হয়ে গেছে, ঠিক আছে আঠারো হয়ে গেছে। দেখতে দেখতে আসলে অনেকে বলে বাচ্চা কীভাবে বড় করব, বাচ্চা বড় করা অনেক কঠিন। আমার কাছে মনে হয় না কঠিন, আমার মনে হয় চোখের পলকে পলকে ওরা বড় হয়ে যাচ্ছে। এই সময়টা ধরে রাখতে পারলে আরও কিছুদিন আরও ভালো হতো। আমি আমার কাছে মনে হয় ছোটো সময়ই বেশি এনজয় করা যায় বাচ্চা কাচ্চার সাথে। তো যাই হোক, ওর এইটিন বার্থডেতে ট্রিট দেওয়ার জন্য ওর আব্বু নিয়ে গেল একটা রেস্টুরেন্টে, আর সাথে আমরাও ফাঁকে দিয়ে ঢুকে পড়লাম সবাই মিলে। তো যাই হোক, ফ্যামিলি টাইম ছিল, খুবই ভালো ছিল খাবারগুলা। আসলে ফ্যামিলি সবাই একসাথে মিলে কোথাও গেলে সেটা যেরকমই হোক না কেন পরিবেশটা খুবই ভালো লাগে, পিসফুল লাগে। আর আমার কাছে মনে হয় টাকা ব্যাংকে সেভিংস করে রাখার চেয়ে সবচেয়ে ভালো ইনভেস্টমেন্ট হয়েছে আপনার বাচ্চা কাচ্চাকে নিয়ে প্রায় বাইরে যাবেন বা আপনার ঘরের মধ্যেও সময় দিবেন। সময় হয়েছে সবচেয়ে বেস্ট বাচ্চা কাচ্চার ভালোভাবে ডেভেলপ হওয়ার জন্য আমার কাছে মনে হয়। এই সময়টাই একসময় ওরাও আমাদেরকে সময় দিবে এই আশাই করি। তো আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, খেয়ে দিয়ে ডেজার্ট খেলাম, বাসায় ফিরবো, ফিরে দেখাবো Alfee-কে কী কী বার্থডে দিলাম। আর যে রেস্টুরেন্টেতে গেছিলাম এই রেস্টুরেন্টে খুব সুন্দর একটা সিস্টেম ছিল। এসে জিজ্ঞেস করছিল প্রথমে কারো কোনো ওকেশন আছে কিনা। তো নর্মালি তো মানুষ বলে, আমি বলতে চাই না যদিও, যেহেতু আগের দিন ছিল, ওর বাবা বললো যে হ্যাঁ ইয়েস্টারডে ওর এইটিন হয়েছে। তারপরে দেখলাম যে ওর জন্য মিউজিক প্লে করতেছে, আবার একটা ক্যান্ডেল এনে দিল। খুবই মজা লাগছে, ইউনিক লাগছে জিনিসটা, খুব ভালো লাগছে আমার কাছে। মানে চাইলে এসিস এডিনবরাতে এখানে যেতে পারেন এই রেস্টুরেন্টটার, মানে এটা আমার কাছে খুবই ভালো লাগছে, বাচ্চারাও খুবই পছন্দ করছে। আর খাবার খাবার দাবারও মোটামুটি ভালোই ছিল। তো এই তো আমরা এখন রেস্টুরেন্ট থেকে আস্তে আস্তে বাসায় যাব, যেয়ে দেখব Alfee কি গিফট পাইছে। আসলে এইটিন হলে, বড় হলে বাচ্চাদেরকে আমাদের আর পছন্দ মতো কিছু দেওয়া লাগে না, ওরা নিজেরাই নিজেদের যেটা দরকার কিংবা পছন্দ এটা আগে থেকেই বলতে থাকে। এই দেশের বাচ্চারা তো এরকমই করে, ওর কি লাগবে। ওরা এক বছরে বার্থডে গেলে পরের বছরের জন্য তখনই প্ল্যান করে রাখে যে ওরা কী নিবে নেক্সট ইয়ারে। তো যাই হোক, Alfee-র একটা ল্যাপটপের দরকার ছিল, ও ভার্সিটিতে যাবে ইনশাল্লাহ এই বছর। সবাই দোয়া করবেন ওর জন্য যেন ভালো কিছু করতে পারে, যাতে সমাজের কাজে আসতে পারে, মানুষের জন্য কোনো কিছু করতে পারে, নিজেও যাতে ভালো মানুষ হতে পারে, সবাই দোয়া করবেন। আসলে এইটিন হলেই আমার মনে হয় যে বাবা মার একটু টেনশন বেড়ে যায়।